আপনি যদি জিম না যান তাও আপনি ফিট হতে পারেন। হ্যাঁ, এটি সম্পূর্ণ সত্যি। জিম ছাড়া কিভাবে ফিট থাকবেন? প্রতিদিন মাত্র পঁয়তাল্লিশ মিনিট করে আপনার খাওয়ার অভ্যাস বদলান। তেলে ভাজা খাবার কমান, মিষ্টি ঠান্ডা পানীয় পরিহার করুন, বেশি করে জল খান, একসাথে বেশি না খেয়ে ছোট ছোট ভাগে খান। শরীর নাড়াচাড়া করুন বা এক্সারসাইজ করুন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। ঘরে বসে স্কোয়াট, পুশ আপ, সকালে সিঁড়ি থেকে উঠোনামা করুন। মন ও ঘুমের যত্ন নিন, পর্যাপ্ত ঘুম নিন ছ থেকে আট ঘন্টা। জিমে না গেলেও প্রতিদিনের অভ্যাস রাখলে আপনার শরীর ধীরে ধীরে পরিবর্তন হবেই। মনে রাখবেন, আপনি কি করছেন সেটাই গুরুত্বপূর্ণ, আপনি কোথায় করছেন সেটা নয়। যদি আপনি এখনও আমাদের ফলো না করে থাকেন তাহলে হয়তো আর কখনও দেখা হবে না। অবশ্যই ফলো করুন, না তো সাবস্ক্রাইব করে দিন আমার ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।